ডোনাল্ড ট্রাম্প খালি একতরফা খেলে যাবে এবং ভারতের নরেন্দ্র মোদী একেবারে কোনো পাল্টা খেলা খেলবে না, এটা তো হয় না, এটা তো হয় না। এবং সেই কারণে দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একের পর এক এই 15%, এই 25%, এই 500% ট্যারিফ এই যে এই ভারতের উপর চাপিয়ে দিয়ে একতরফা খেলা এতদিন খেলে গেছে, একতরফা খেলা এতদিন খেলে গেছে, ভারত কিন্তু কোনো জবাব দেয় নাই, চুপচাপ শুনে গেছে। এবং তারপরে তাদের ব্যবসা বাণিজ্যের কী হয়েছে না হয়েছে এ বিষয়ে তো আর আমার অত জানা নাই, কিন্তু মনে হয় না যে ভারতের খুব একটা বেশি ক্ষতি হয়েছে, হলে তো এতদিন ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হতো, তাই না? এখন এই খেলা একতরফা ট্রাম্প খেলে যাচ্ছিল, হঠাৎ করে কথা নাই বার্তা নাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাল্টা একটা খেলা দিল। সেটা কি? সেটা হলো যে আমেরিকা থেকে যে বিভিন্ন ধরনের ডাল, বিশেষ করে মসুর, মসুর না দূর, মটরশুঁটি টাইপের, হ্যাঁ মটরশুঁটি টাইপের যে ডাল, আমেরিকার সম্ভবত মন্টানা আর মিনেসোটা এই দুইটা রাজ্যে ব্যাপকভাবে উৎপাদিত হয় এবং তাদের মূল মার্কেট হলো ভারত, অর্থাৎ ভারতেই তারা রপ্তানি করে। তো এখন এই নরেন্দ্র মোদী বলছে যে ঠিক আছে, ভালো কথা, তোমরা খালি আমাদের উপরে ট্যারিফ চাপাও এবং তোমরা তো একতরফা খেলে যাচ্ছ, একতরফা মাতবাড়ি করছো, it's okay fine, ঠিক আছে, আমরাও একটু হালকা টাইপের খেলা খেলি। তো এইবার নরেন্দ্র মোদী কী করছে, এই মটরশুঁটি বা ডাল জাতীয় যে পণ্য আমেরিকা থেকে ভারতে আসতো তার উপরে 30% ট্যারিফ ধার্য করছে। আর যখনই ধার্য করছে, আমার কাছে যেটা মনে হয়েছে এইটা বস্তুত ডোনাল্ড ট্রাম্পকে একটা বার্তা দেওয়া যে দেখো ডোনাল্ড ট্রাম্প, তুমি আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকা এক নম্বর পরাশক্তি, অর্থনৈতিক শক্তি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু তুমি যে ধরনের খেলা একতরফা খেলে যাচ্ছ এই ভারতের মতো একটা বিশাল দেশের বিরুদ্ধে, একটা বিশাল অর্থনীতির বিরুদ্ধে, এটা ঠিক না। এবং এই হেতু আমরা যে তোমার এই সমস্ত ট্যারিফ টুরিফ এগুলোকে পাত্তা দিই না, বা যদি এতে কিছু ক্ষতি হয়ও তো সেগুলো সামলে ওঠার ক্ষমতা যে আমাদের আছে, এবং শুধু আছে তাই না, পাল্টা আমিও তোমার উপরে ট্যারিফ ধার্য করতে পারি, যে খেলা তুমি খেলছো ওই খেলা আমিও খেলতে পারি। আমার কেন জানি মনে হয় নরেন্দ্র মোদী ঠিক এই মেসেজটা আমেরিকাকে দিতে চেয়েছে। তো মিনেসোটা এবং মন্টানা এই দুইটা অঙ্গরাজ্যে যে ব্যাপকভাবে এই ডাল উৎপাদিত হয়, এইটা ওখানকার যে কৃষকরা, এটা বেসিক্যালি আমেরিকা ওই ভারতের মার্কেটকে সামনে রেখেই এই উৎপাদনটা করে। এবং কেন এই ডালের, মানে ডাল জাতীয় শস্য আর কি, এটার কেন ভারতে এত চাহিদা, এটা কিন্তু সহজেই বোঝা যায়। কারণ এই যে ভারতের বিভিন্ন স্টেট আছে যেখানে বিপুল পরিমাণ লোক বিপুল মানে কি, তাও কোটি কোটি। ওই যে যেমন উত্তরপ্রদেশ, তারপরে ওইরকম উত্তরাখণ্ড, রাজস্থান, এরকম বিভিন্ন প্রদেশ আছে যে জায়গার মানুষগুলো প্রায় মোর দ্যান 90% নিরামিষাশী। আর যারা নাকি নিরামিষাশী তাদের জন্য তো ডাল জাতীয় পণ্য খুবই জরুরি দরকার, বিশেষ করে যে আমিষ জাতীয় যে উপাদানের ঘাটতি মেটানোর জন্য, তাই না? কিন্তু আসল কথা হচ্ছে যে নরেন্দ্র মোদী কিন্তু ফাইনালি হালকা টাইপের একটা সিগন্যাল দিল যে দেখো ডোনাল্ড ট্রাম্প, খেলা তুমি একা খালি খেলে যাবে এটা হয় না, ভারত সেই আগের ভারত নাই। ডোনাল্ড ট্রাম্প, তুমি যদি মনে করো যে ভারত আজকে থেকে 15 বা 20 বছর আগেকার ভারত আছে, তাহলে তুমি খুবই ভুল করছো, এবং আসলেই তো নাই, এটা তো স্বীকার করতেই হবে, তাই না? 2014 সালে যখন এই বিজেপি ক্ষমতা আসে, অর্থাৎ নরেন্দ্র মোদী ক্ষমতা আসে, তখন ভারতের অর্থনীতি ছিল বিশ্ব র্যাঙ্কিংয়ে কত, দশম, প্রায় দশম কি 11 বা 10 এরকম এই পজিশনে ছিল। তো 2014 থেকে 2000 এই যে এই 26 সাল কত, এই 15 বছর, তাই না? না, কিসের 15 বছর, হ্যাঁ 11 বছর, তাই তো, যেহেতু এটা 2026 সালের জানুয়ারি, তো ধরেন 11 বছর। এই ভারতের বহু লোকজন আমি জানি যারা নাকি ওই যে খুবই সেকুলার মাইন্ডেড, তারা কিন্তু এই বিজেপিকে রেসিস্ট, তারপরে কি হ্যাঁ নানা রকমভাবে সংজ্ঞায়িত করে। বাট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিজেপির হাত ধরেই কিন্তু ভারত এখন সেই 10 নম্বর থেকে চলে আসছে একেবারে 4 নম্বরে, এবং অনেক ক্ষেত্রে আসলে 3 নম্বরে বলা যায়। অর্থনৈতিকভাবে, সামরিকভাবে তারা 3 নম্বর বা 4 নম্বরে এখানেই চলে আসছে, তাই না? এটা বিশাল উল্লম্ফন, এটা বিশাল অ্যাচিভমেন্ট। এইটা যারা স্বীকার করে না, বুঝতে হবে তারা জ্ঞান পাপই খালি না, তারা হলে দেশের শত্রু। ভারতের যে সমস্ত লোকজন মনে করেন যে এই অবদানগুলো স্বীকার করে না, তারা কিন্তু ভারতের শত্রু। আমার কাছে সেটাই মনে হয়, আমার কাছে এটাই মনে হয়, এর বাইরে আমার অন্য কোনো কিছু মনে হয় না। পৃথিবীর খুব কম দেশে এই রকম উল্লম্ফন ঘটাতে পারছে, খুব কম দেশে। দেখেন যে চায়নার ক্ষেত্রে সেখানে গণতন্ত্র নাই, সেখানে তাদের যে কমিউনিস্ট পার্টি, তার যে প্রধান এবং তারা যে রীতিনীতি তৈরি করে, এটাই কিন্তু জনগণকে বাধ্য হয়ে মানতে হয়, সেখানে কিন্তু ভিন্ন মত পোষণ করার কোনো সুযোগ নাই। এবং এই রকম একটা প্রেক্ষিতে ভারতের জন্য এটা কিন্তু কঠিন একটা ব্যাপার, যেখানে প্রায় কত 250টার বেশি ভাষাভাষী মানুষ আছে, প্রত্যেকটা রাজ্যের মানুষ ভিন্ন ভিন্ন, যাদের ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, ধর্ম আলাদা।
এই ধরনের একটা পরিস্থিতিতে এই যে ভারত এখনও অখণ্ডতা বজায় রাখছে, এটাই কিন্তু বিস্ময়কর। পৃথিবীর অন্য কোনো প্রান্তে এ ভারতের মতো একটা এত জাতিগোষ্ঠী, এত ভাষা নৃতাত্ত্বিক, এত কালচারাল ডিফারেন্স যদি থাকতো, অন্য কোনো দেশে কবে ভেঙে চুরে খান খান হয়ে যেত। ভারত কিন্তু সেটা হয় না। অ্যান্ড it's a miracle, অলৌকিক ঘটনা। আমি কিন্তু মাঝে মাঝে যে ভারত নিয়ে গবেষণা করি যে এটা কিভাবে সম্ভব। আপনারা চিন্তা করে দেখছেন যে সেভেন সিস্টার্সের ওই অঞ্চলের লোকজন, তাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম সবই কিন্তু ভিন্ন, তাই না? কয়েকটা রাজ্য তো আছে পুরো খ্রিস্টান অধ্যুষিত এবং তারা ওই ট্রাইবাল যে কালচার, তাই না? আবার মেইনল্যান্ডে আসেন না, কেউ বাংলায় কথা বলে, কেউ তামিল ভাষায় কথা বলে, কেউ হিন্দিতে কথা বলে, কেউ কন্নড় ভাষায় কথা বলে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? মানে এদের যে বৈচিত্র্য চিন্তাই করা যায় না। এবং এই এত বৈচিত্র্যের মধ্যে এরা যে ঐক্য ধরে রাখছে, এটা বিস্ময়কর। কিন্তু অবশেষে ভারতবাসীদের, যারা নাকি আমার বক্তব্য শোনেন, অনেকেই আছেন ভারতবাসী, আপনাদের একটা দুঃখের খবর দিই, সেটা হলো কি, আপনারা অনেকেই মনে করেন যে ভারত হয়তো, Bharat is going to be the super power within some years. আপনাদের স্বপ্ন কিন্তু অত সহজ না। কেন জানেন? সুপার পাওয়ার হতে হলে তাকে এনার্জির দিক দিয়ে সেলফ সাফিসিয়েন্ট হতে হয়, অর্থাৎ এনার্জি পর্যন্ত ফুয়েল, পেট্রোল, ডিজেল, এই যে মানে ফুয়েল, জ্বালানি, এই জ্বালানির দিক দিয়ে যারা নাকি সেলফ সাফিসিয়েন্ট না, তারা কিন্তু আসলে অত সহজে সুপার পাওয়ার হয় না। অতীতে আমরা যদি আধুনিককালে দেখি, আমেরিকা এবং এই যে সোভিয়েত রাশিয়া, তারা কিন্তু সুপার পাওয়ার ছিল, তাই না? খেয়াল করে দেখেন, আমেরিকা কিন্তু যদিও তোরা মধ্যপ্রাচ্যের তেল দিয়ে ব্যবসা বাণিজ্য করে, বিলিয়ন বিলিয়ন ডলার সেখান থেকে লাভ টাভ করে, it's okay, কিন্তু এর মানে এই না, বা বিষয়টা আসলে এরকম না যে মধ্যপ্রাচ্যের তেল ছাড়া আমেরিকার কোনো অসুবিধা আছে। আমেরিকার নিজেরই এত তেল আছে যা মধ্যপ্রাচ্যের থেকেও অনেক বেশি। বাট মুফতে যদি মধ্যপ্রাচ্য থেকে লাভ করা যায়, ওরা তো আসলে সভ্য টভ্য না, তাই না? তো ওখানে যে মাতবাড়ি সাতবাড়ি করে যদি লাভ করা যায়, তো কেন করবে না? যে কেউ করবে। That means America self sufficient regarding fuel. Soviet রাশিয়ার কথা বলেন, they are also self sufficient regarding fuel. কিন্তু ভারত যত কথাই বলেন না কেন, heavily dependent on foreign suppliers, right? হয় মধ্যপ্রাচ্যের দেশগুলো, নইলে ভেনিজুয়েলা, নইলে রাশিয়া, এরকম। ভারত, আমি জানি না এখন এরা কোনো ওই ফুয়েল অর্থাৎ তেলের খনিমনি আবিষ্কার করতে পারবে কিনা, মনে হয় পারবে না, পারলে তো এতদিন পেরে যেত, তাই না? তবে ভারত ততদিন সুপার পাওয়ার হবে না যতদিন এই ফসিল ফুয়েল নির্ভরতা কাটিয়ে পৃথিবীতে নতুন কোনো ফুয়েলের যে সোর্স, মনে করেন যে পৃথিবীতে একদিন তো ফসিল ফুয়েল শেষ হয়ে যাবে, তাই না? তো তখন আসলে কোন ধরনের ফুয়েল পৃথিবীতে চলবে? ধরুন আমার কাছে যেটা মনে হয় যে পারমাণবিক যে চুল্লি আছে সেটা, তারপরে মনে করেন যে এই যে সোলার প্যানেল থেকে। তবে আমার কাছে যেটা সবচেয়ে মনে হয় যে পারমাণবিক যে চুল্লি, এটাই মনে হয় যে সবচেয়ে বেশি ব্যবহৃত হবে। আর সোলার এনার্জি সেটাও হতে পারে। যে সময় এই টেকনোলজিগুলো অনেক বেশি অ্যাভেলেবেল হবে, বিশেষ করে যে সোলার প্যানেল ভিত্তিক যে এনার্জি, তার আগে ভারতের সুপার পাওয়ার হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এই ফুয়েল কিন্তু বিশাল একটা ব্যাপার, এই ফুয়েল কিন্তু একটা দেশের অর্থনীতিকে চালিয়ে রাখে, রাইট? তো আপনারা যে সুপার পাওয়ার হবেন, কিভাবে হবেন? আপনাদের যে কোনো ব্যাপারে, যে কোনো ঝামেলায় আপনারা তো বিপদে পড়ে যাবেন। আপনার মানে ফুয়েল পাবেন কোথায়? আপনাদের তো নাই, আপনাদের অন্য দেশের উপরে নির্ভর করতে হয়, তাই না? আর এই ফুয়েলের ব্যাপারে অন্য দেশের উপর নির্ভর করে সুপার পাওয়ার হওয়া যায় না। এবং এই হেতু এই যে চায়না, এই যে বলে না সুপার পাওয়ার হয়ে গেছে, হয়ে যাচ্ছে, হয়ে যাবে যাবে, আসলে সেটা সম্ভব না। দেখবেন যে ধাম করে চায়নার এমন ঘটনা ঘটে যাবে যে অর্থনৈতিকভাবে তার বিশাল ভূমিধ্বস তৈরি হবে। তবে হ্যাঁ, চায়নার যদি ভূমিধ্বস তৈরি হয়, সেক্ষেত্রে ভারত সেই গ্যাপটা ধরে রাখবে, অর্থাৎ সুপার পাওয়ার হবু হবু এরকম একটা পরিস্থিতিতে থাকবে। কিন্তু 100% পারফেক্টলি সুপার পাওয়ার ভারত হতে গেলে অনেক দিন লাগবে। ওই বিশেষ করে যে ফুয়েল নির্ভরশীলতা যেটা অন্য দেশের উপরে, ঠিক এই কারণে। কারণ যে বা যারাই ভারতকে ফুয়েল সাপ্লাই করে, তারা নিজেরাও চাইবে না যে ভারত সুপার পাওয়ার হোক। যেমন সে এখন রাশিয়া থেকে প্রচুর পরিমাণে এনার্জি ভারত আমদানি করে, রাইট? আপনার কি মনে হয় যে রাশিয়া চাইবে ভারত সুপার পাওয়ার হোক রাশিয়ার তুলনায়? সেরকম কোনো কিছু হতে চাইলে খোদ রাশিয়ায় নিজেরাই দেখবেন যে এই ফুয়েল প্রবাহ কমিয়ে দিয়েছে, বুঝছেন? কারো মাতবাড়ি কেউ কখনো ছাড়তে চায় না, মানুষের চরিত্র কিন্তু এরকমই। ধন্যবাদ।